আসন্ন বাজেটকে সামনে রেখে ডেমোক্রেটিক বাজেট মুভমেন্টের আয়োজনে জন বাজেট সংসদ অনুষ্ঠিত হয়েছে। এই জন বাজেটে অংশ নিয়েছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধারণ করদাতা, উদ্যোক্তা, কৃষক, শ্রমিক, দলিত সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আসন্ন বাজেটে উচ্চ মূল্যস্ফীতি, কর ও ঋণের প্রভাব কমিয়ে আনার পরামর্শ দেন তারা। ইফতেখার উদ্দিনের রিপোর্ট।
আসন্ন বাজেটকে সামনে রেখে গণতান্ত্রিক বাজেট আন্দোলনের আয়োজনে রাজধানীর সিরডাপ মিলনায়তনে জন বাজেট সংসদ 2024।
স্যার আছেন, স্যার আরো বলবেন আপনারা।
তাদের সম্পৃক্ততা কতখানি?
আসন্ন বাজেটে কর কমিয়ে আয় বৈষম্য ও পরিচালনা ব্যয় কমানোর তাগিদ দেন আলোচকরা।
এই বাজেটে 1,20,000 কোটি টাকার সুদ দিতে হবে, তার মধ্যে 80,000 কোটি টাকা আভ্যন্তরীণ সুদ বাংলাদেশ থেকে নেওয়া হয়েছে। বাংলাদেশে ব্যবসা বাণিজ্য কিভাবে হবে? সব লোন তো সরকার নিয়ে নিচ্ছে, টাকা তো জনগণের কাছে যাচ্ছে না, ব্যবসায়ীর কাছে যাচ্ছে না। এখন এই 1,20,000 কোটি টাকা সুদ কোত্থেকে আসবে? কারণ আমি যেটুকু সংসদে দেখেছি যে আমাদের পরিচালন ব্যয় হচ্ছে প্রায় 3 লক্ষ থেকে 4 লক্ষ কোটি, এটা এখন আরো বাড়ছে। অর্থাৎ দেশের যে আয় হয় তার থেকে বেশি বা সমান সমান পরিচালন ব্যয় অথবা সুদ।
মূল্যস্ফীতির কারণে মানুষের জীবনমানের ওপর আর্থিক চাপ কমাতে অর্থ পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান অর্থনীতিবিদরা।
তো সেই জায়গায় কথা বলার প্রয়োজন আছে বলে আমরা মনে করি।
আপনি যদি বেগম পাড়ার খবর নেন, আপনি যদি ইউএস এর খবর নেন, আপনি যদি সুইস ব্যাংকের খবর নেন, তাহলে তো আপনি নির্বাচনের আগে আগে বেশি যায়, আবার আপনি জানেন এগুলো সব আমরা জানি। তার মানে দীর্ঘদিন ধরে আমরা একটা বজ্জাতি করছি এবং ওই বজ্জাতদের আমরা কোনো শাসন করছি না।
আলোচনায় সবুজ অর্থনীতি ও যুব লভ্যাংশে বিনিয়োগ বাড়াতে সরকারকে আহ্বান জানান বক্তারা। Iftekhar Uddin, Channel I, Dhaka.